আদরের স্ত্রী, তরবারিটা তাড়াতাড়ি আমাকে দাও। তরবারিটা যখন স্ত্রী হানজালার হাতে দিয়ে দিলেন, হানজালা দৌড় দিয়ে জিহাদের ময়দানে যেতে চাইলেন। স্ত্রী ডাক দিয়ে বলতেছে, স্বামী, একটুখানি দাঁড়াও, একটা কথা শুনে যাও। গত রাত্রে একটা স্বপ্নে দেখেছি, আকাশ থেকে এক খণ্ড মেঘ নেমে আসলো, আপনি মেঘের খণ্ডের উপরে চড়লেন আর আকাশের দরজা খুলে গেল, আর আপনি আসমানের উপরে উঠে গেলেন। মনে হয় আমার এই স্বপ্নটা শুভ হয়ে গেছে। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, স্ত্রী ডাক দিয়ে বলতেছে, স্বামী, আপনি যুদ্ধের ময়দানে যাবেন, আপনাকে নিষেধ করব না, কিন্তু গতকালকে আপনি বিবাহ করেছেন, শরীরটা নাপাক, আপনি গোসলটা করে যান। হানজালা বলতেছে, বিবি, গোসল করতে যাব, গোসল করতে করতে যদি নবীজির সংবাদ চলে আসে নবী নাই, উহুদের ময়দান থেকে যদি সংবাদ আসে নবী নাই, তুমি যদি জিজ্ঞেস করো, ও হানজালা, তাজা পয়গম্বরকে যুদ্ধের ময়দানে পাঠায় দিয়া শহীদ পয়গম্বরের সংবাদ আমাকে দিতে এসে তো কি জবাব দিব রে বিবি? হানজালা যুদ্ধের ময়দানে যাইয়া যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করে। ও মুসলমান, এরাই তো হলো সত্যিকারের আশেকে রসুল। আজ আপনার সামনে দেখেন ইসলামের কত দুশমন ইসলামের বিরোধিতা করে, কথা ঠিক কিনা?